Hello guys, welcome to my channel. আজকের ভিডিওতে আলোচনা করব কিডনি নষ্ট হচ্ছে কিনা বোঝার উপায় বা কিডনি নষ্ট হচ্ছে কিনা কি কি লক্ষণ দেখলে বোঝা যায়। তো চলুন দেরি না করে ভিডিওটা আলোচনা শুরু করা যাক। শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলির মধ্যে কিডনি অন্যতম। তবে বিভিন্ন কারণে কিডনি অকেজো হয়ে যেতে পারে। কিডনি রোগ খুব নীরবে শরীরের ক্ষতি করে। খুব জটিল অবস্থা না হওয়া পর্যন্ত সাধারণত লক্ষণগুলো ভালোভাবে প্রকাশও পায় না। তাই কিডনি রোগের প্রাথমিক লক্ষণগুলো আগে থেকেই জেনে রাখা জরুরি। সেই সঙ্গে জানা দরকার এর সঠিক চিকিৎসা কী হবে। কিডনি রোগ কাদের হওয়ার ঝুঁকি আছে? অনিয়ন্ত্রিত ও দীর্ঘদিনের ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ, কিডনির প্রদাহ কিংবা মূত্র প্রবাহে বাধা সৃষ্টিকারী কোনো সমস্যা থাকলে কিডনির রোগ হতে পারে। জন্মগত কিছু সমস্যার কারণেও এ রোগ দেখা দেয়। একজন সুস্থ ব্যক্তির হঠাৎ প্রচণ্ড বমি বা পাতলা পায়খানা হলে কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে। যদি তিনি বমি বা পায়খানার সঙ্গে বেরিয়ে যাওয়া পানি ও লবণের প্রতিস্থাপন না করেন। প্রায়ই যারা ব্যথার ওষুধ সেবন করেন তাদেরও কিডনির সমস্যা হতে পারে। অতিরিক্ত আমিষ জাতীয় খাবার গ্রহণের কারণেও কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে। শরীর থেকে অনেক বেশি প্রোটিন বেরিয়ে যাওয়ার কারণে কিডনিতে প্রোটিন চলে যায়, আর প্রোটিন শরীরে পেশি তৈরি ও রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এক্ষেত্রে রক্তচাপ নিয়ন্ত্রণ করা যায় না, ফলে রোগীর পায়ে পানি জমে ও প্রেশার বেড়ে যেতে পারে। কারণ শরীরে অ্যালবুমিন কমতে থাকে ও প্রেশারও বাড়তে থাকে। এতে রোগী খুব অসুস্থ হয়ে পড়েন। এ বিষয়ে জাতীয় কিডনি ইনস্টিটিউটের রেজিস্ট্রার ডক্টর হাসিনাতুল জান্নাত বলেন, অ্যালবুমিন একটি অপরিহার্য প্রোটিন উপাদান যা টিস্যু বা কলাগুলোর স্বাস্থ্যকে বজায় রাখে। রক্তক্ষরণকে প্রতিরোধ করেও এটি শরীরের মধ্যে তরল, রক্ত ও অন্যান্য গুরুত্বপূর্ণ টিস্যুর স্বাস্থ্যকে বজায় রাখার জন্য সঞ্চালিত হয়। অনেকেই শুধু শরীর ফোলাকে কিডনি রোগ বা কিডনি নষ্ট হওয়া বুঝেন, তবে আরও কিছু লক্ষণ আছে কিডনি নষ্ট হওয়ার। কিডনি রোগের চিকিৎসা দীর্ঘমেয়াদী হয়ে থাকে। সাধারণত দেখা যায় চিকিৎসায় তিরিশ থেকে পঞ্চাশ ভাগ রোগী ভালো থাকেন। অনেকেই চিকিৎসা না নিলে কিডনি নষ্ট হয়ে যায়। এবার জেনে নেওয়া যাক কিডনি নষ্ট হচ্ছে কিনা বোঝার উপায় বা কিডনি নষ্ট হওয়ার লক্ষণগুলি আরও কী কী। নাম্বার ওয়ান, কিডনি নষ্ট হচ্ছে কিনা বোঝার জন্য নিয়মিত ফলো আপ করাতে হবে, প্রেশার মাপতে হবে। নাম্বার টু, পা ফুলে যাচ্ছে কিনা তা লক্ষ্য করুন। নাম্বার থ্রি, এক্ষেত্রে প্রস্রাবে সমস্যা বা জ্বালাপোড়া কিংবা প্রস্রাব কমে যাচ্ছে কিনা তা খেয়াল করুন। নাম্বার ফোর, এছাড়া খাবারে অরুচি, বমি ভাব, বারবার বমি হতে পারে। নাম্বার ফাইভ, ওজন কমে যাওয়া, অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপও কিডনি রোগের কারণ হতে পারে। নাম্বার সিক্স, ডায়াবেটিক রোগীদের ইনসুলিন চাহিদা কমে যাওয়াও কিডনি রোগের পরবর্তী ধাপের লক্ষণ। বায়োপসি না করেও প্রাথমিকভাবে ইউরিন আর এম ই টেস্ট করে জানা যায় কিডনির স্বাস্থ্য সম্পর্কে। এছাড়াও আলট্রাসোনোগ্রাম করতে পারেন। এই টেস্টগুলো যদি স্বাভাবিক থাকে ও প্রেশার স্বাভাবিক থাকে তাহলে বুঝতে হবে কিডনি ভালো আছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের YouTube channel H C Health Caption চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।